এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। এর আগেও একাধিকবার দলের পক্ষ থেকে তাকে সতর্ক করা হয়েছে। প্রকাশ্যে তিনি দলের সম্পর্কে যে সমস্ত মন্তব্য করেছেন তাতে দল অস্বস্তিতে পড়েছে, কিন্তু সতর্ক বার্তা দেওয়ার পরেও যে তিনি তার অবস্থানে স্থির রয়েছেন তা স্পষ্ট করে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তিনি খুব ভালো মতোই বুঝতে পারছেন যে এবার তিনি যে সমস্ত কথা বলছেন তাতে দল তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, তাকে আবার বহিষ্কার করার মতো সিদ্ধান্ত নেওয়া হতে পারে দলের পক্ষ থেকে। তবে দল কি সিদ্ধান্ত নেবে তা তো সময় বলবে, কিন্তু সেই রকম সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে তা বুঝতে পেরে আগেভাগেই পাল্টা দল যদি তাকে বের করে দেয় তাহলে তিনিও দলকে বুঝিয়ে দেবেন যে মুর্শিদাবাদ জেলায় রাজনীতি কি করে করতে হয়। হুঁশিয়ারি দিয়ে এদিন তেমনটাই বললেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বাবা বিজেপির নেতা, গাজলে শুভেন্দু অধিকারী সভার জন্য প্রচার করে চলেছেন তিনি। সেই কারণে ইঞ্জিনিয়ারের এক ছাত্রকে তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। তৃণমূল কাউন্সিলর তথা মালদহের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী স্ত্রী কাকুলি চৌধুরীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি ওই নেতা। ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। তবে অভিযোগ অস্বীকার করেছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইংরেজ বাজার বিজেপি ওই নেতার নাম কাজল গোস্বামী, বিশ্ব হিন্দু পরিষদের সদস্যও তিনি। তার পুত্র সংবিত গোস্বামী কলকাতার একটি ইঞ্জিনিয়ারিং কলেজে প্রথম বর্ষের পড়ুয়া। এই রাজ্যের শাসক দলের যারা দায়িত্বে রয়েছেন তারা বেশিরভাগই চুরি এবং দুর্নীতি করেই টিকে রয়েছেন। এতদিন এই অভিযোগ করতে দেখা যেত বিরোধীদের, কিন্তু ছাব্বিশের নির্বাচনের আগে নিজের বিধানসভা এলাকায় দুজন ব্লক সভাপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সাম্প্রতিককালে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে শুরু করেছেন তিনি। আর গতকাল ভাইফোঁটার দিন নিজের বিধানসভা কেন্দ্রের তৃণমূলের দুইজন ব্লক সভাপতিকে উদ্দেশ্য করে মন্তব্য করতে গিয়ে এই তৃণমূল বিধায়ক বুঝিয়ে দিলেন, বারবার দলকে এদের বিরুদ্ধে বলেও কোনো লাভ হয়নি, উল্টে দল এদের নিয়েই চলছে। শুধু তাই নয়, যাদের বিরুদ্ধে তার অভিযোগ রয়েছে তারা একাধিক দুর্নীতি এবং চুরির সঙ্গে জড়িত বলেও দাবি করেছেন এই তৃণমূল বিধায়ক। আসানসোল শহর জুড়ে তীব্র চাঞ্চল্য, অভিযোগ তৃণমূল কংগ্রেসের। সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্য সাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদ বিনিয়োগের নামে সাধারণ মানুষকে কোটি কোটি টাকা প্রতারণা করে লুটছেন। অভিযোগ উঠেছে তিন হাজারেরও বেশি পরিবারকে ঠকিয়ে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার আর্থিক তছরূপ করেছেন তিনি। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এক অবসরপ্রাপ্ত বিএসএফ অফিসার। লোভ দেখিয়ে বিনিয়োগ করতে বাধ্য করাতো তৃণমূল নেতার ছেলে। বিজেপি নিজেরাও খুব ভালো মতো জানে যে পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে হলে কলকাতার অংশগ্রহণ অবশ্যই প্রয়োজন। শহর কলকাতা বা তার সংলগ্ন এলাকা বাদ দিয়ে কোনো মতেই যে বাংলায় ভালো ফল করা সম্ভব নয় তা বিজেপির সমস্ত স্তরের নেতৃত্বরাই উপলব্ধি করতে পেরেছেন। তাই এখন কলকাতা এবং তার আশেপাশের এলাকাকে নিজের দখলে আনতে এবং জনসংযোগ বাড়াতে মরিয়া চেষ্টা চালাচ্ছে গেরুয়া শিবির।
তবে এবার আর শুধুমাত্র কথার কথা নয়, একেবারে খাতায় কলমে কি পরিস্থিতি আছে এবং কিভাবে নিজেদের অনুকূলে পরিস্থিতি নিয়ে আসতে হবে তার জন্য প্রস্তুতি শুরু করে দিল বঙ্গ বিজেপি। কালীপুজোর রাতে বাংলোর সামনে বাজি ফাটানো থামাতে স্থানীয় বাসিন্দাদের উপর লাঠি চার্জের অভিযোগ। দিন দুইয়ের মধ্যেই বদলি করা হলো কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যকে। বৃহস্পতিবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে স্বরাষ্ট্র দপ্তর। তাতে জানানো হয়েছে, কোচবিহারের এসপিকে বদলি করা হলো রাজ্য সশস্ত্র বাহিনীতে। তিনি আপাতত থার্ড ব্যাটালিয়নের কমান্ডো বাহিনীর অফিসারের পদ সামলাবেন। তার বদলে কোচবিহারের নতুন পুলিশ সুপার হলেন সন্দীপ কারা। তিনি পশ্চিমাঞ্চলে ডিসি ছিলেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য বড় ধাক্কা। কলকাতা হাইকোর্ট শুক্রবার তার বিরুদ্ধে দেওয়া আইনি রক্ষা কবচ প্রত্যাহার করেছে। বিচারপতি জয়সেন গুপ্তের বেঞ্চ মামলায় রায়ে মন্তব্য করেছে, কোনো অন্তর্বর্তী নির্দেশে অনন্তকাল চলতে পারে না। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা শুভেন্দু অধিকারীকে আইনি রক্ষা কবচ দিয়েছিলেন। এই রক্ষা কবচের কারণে এতদিন পর্যন্ত রাজ্য পুলিশ তার বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করতে পারেননি। শাসক দলের নেতারা বারবার এই বিষয়টি নিয়ে মন্তব্য করতেন, যা রাজ্যের রাজনীতি জুড়ে উত্তেজনা তৈরি করেছিল। মুখ্যমন্ত্রীর গড়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। গভীর রাতে জেত পরিষদ সদস্যের অনুগামীদের মারধরের অভিযোগ বিধায়ক অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে পড়ে গোটা এলাকা পরিবেশ। দীর্ঘক্ষণ থানা ঘেরাও করে রাখে শাসক দলের অনুগামীরা। এলাকায় সন্ত্রাসের অভিযোগ তৃণমূলের জেলা পরিষদ সদস্যের। কিছু জানেন না বলে সাফাই মন্ত্রীর। চরমে শাসকের কোন্দল, উত্তপ্ত এলাকা, তীব্র কটাক্ষ বিজেপির। ফের মন্ত্রীর গড়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। গভীর রাতে তৃণমূলের জেলা পরিষদ সদস্যের অনুগামীদের মারধর, যে ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র এলাকা, দীর্ঘক্ষণ থানা ঘেরাও, উত্তপ্ত পরিস্থিতি। ক্ষুব্ধ তৃণমূলের দাপুটে জেলা পরিষদ সদস্য, যদিও ঘটনা জানেন না বলে দাবি মন্ত্রীর। কাঠগড়ায় মন্ত্রীর ঘনিষ্ঠরা, তীব্র কটাক্ষ বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক দরজা। অনুপ্রবেশ বন্ধের দাবি সহ আট দফা দাবিতে নাগরিক সমাজ ও সিভিল সোসাইটির ডাকা বন্ধকে কেন্দ্র করে অশান্ত ত্রিপুরা। ঘটনার ধলাই জেলার কমলপুর মহকুমার শান্তির বাজারের। জানা গিয়েছে, শান্তির বাজারের এলাকা সহ একাধিক ঘরবাড়ি, বাজার ও গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় কাঠগড়ায় তিপ্রা মথার উগ্র সমর্থকরা। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার সন্ধ্যায়। তিপ্রা সিভিল সোসাইটির ডাকা চব্বিশ ঘন্টা বন্ধের জেরে উত্তপ্ত হয়ে ওঠে শান্তিবাজার এলাকা। বৃহস্পতিবার বিকেলবেলায় বন্ধের সমর্থকরা শান্তিবাজার বাজারে ঢুকে বন্ধের পিকেটিং করার সময় ব্যবসায়ীরা প্রতিবাদ করেন।
তখন উভয় পক্ষে বদানুবাদ হয়। এরপর বন্ধ সমর্থকরা আরও বেশি করে বাজারে প্রবেশ করেন। বেশ কিছু দোকানে লুটপাট চালানো হয় বলে অভিযোগ। উত্তেজনার মাঝে ব্যবসায়ীরা পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন। সাধারণ মানুষের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা দিতে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের ডাকে ভাইফোঁটার আয়োজন করা হলো। জেলার বিভিন্ন ব্লকে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। হিন্দু মুসলিম সকলে মিলে এই অনুষ্ঠানের আয়োজন করেন। শুধুমাত্র দলীয় কর্মী সমর্থকরাই নন, অংশ নেন গ্রামের সাধারণ মানুষজন। বোনেরা সকলে মিলে ভাইদের কপালে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করলেন। ছিল মিষ্টি মুখের ব্যবস্থা। একে অপরের হাতে তুলে দেন সাধ্যমতো উপহার। দিন দিন চড়ছে রাজ্য রাজনীতির পারদ। এখন থেকেই সুর চড়াচ্ছেন রাজনৈতিক নেতারা। শাসক থেকে বিরোধী উভয় পক্ষেই একে অপরকে নিশানা করেছে। এই পরিপ্রেক্ষিতে এবার দু হাজার ছাব্বিশের ভোটের আগে পাল্টা মারের দাওয়াই দিলেন বিজেপি নেতা সজল। এদিন বিজেপি নেতা সজল বলেন, মারপিট না করলে ইটের বদলে পাটকেল না মারতে পারলে হবে না। গভীর রাতে প্রেমিকার বাড়িতে গিয়ে আক্রান্ত যুবক। প্রেমিকার মা বাবা ভাই শাবল দিয়ে মেরে চোখ নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ যুবকের পরিবারের। গুরুতর আঘাত নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন যুবক। ক্ষোভে প্রেমিকার বাবার দোকানে ভাঙচুর চালানো হয়েছে বলেও অভিযোগ। প্রেমিকার অভিযুক্ত দাদাও জনতার রোষে পড়েন, তাকে উদ্ধার করে পুলিশ। হুগলি শ্রীরামপুরের ঘটনা, ব্যাপক চাঞ্চল্য, এলাকায় মোতায়েন রয়েছে র্যাব। আক্রান্ত যুবকের নাম বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়, বয়স পঁচিশ বছর। তিনি প্রভাসনগর চাকলাপাড়ার এলাকার বাসিন্দা। বৈদ্যরাজের সঙ্গে ঘোড়ামারা মল্লিপাড়ার এক তরুণীর সঙ্গে তার দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সেই তরুণীর অন্যত্র বিয়ে ঠিক হয়ে যায়। আগামী চারই ডিসেম্বর বিয়ের দিন ঠিক হয়েছে। যুবকের পরিবার জানিয়েছে, গত পরশু বুধবার গভীর রাতে তরুণীর ডাকে তার বাড়িতে যান যুবক। তা বুঝতে পেরে যান তরুণীর পরিবার। তারপরেই মারধর করা হয় বলে অভিযোগ। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগেই তালিকা সংশোধনের কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এসআইআর এর চূড়ান্ত পরিকল্পনা এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই রাজ্যে বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। যেমন বিহারে চলেছে এসআইআর, এর জন্য কি কি নথি প্রয়োজন? ভোটার তালিকা সংশোধনের এসআইআর শুরুর তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে ভোটারদের মধ্যে প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গে এসআইআর এ কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে এবং কারা অবৈধ ভোটার, বিহারের এসআইআর এবং পশ্চিমবঙ্গে এসআইআর এর পার্থক্য কি, এইসব প্রশ্নের উত্তর দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
হাসপাতালের মধ্যে জুনিয়র মহিলা চিকিৎসককে মারধর ও ধর্ষণের হুমকি। ঘটনার প্রতিবাদে শুক্রবার পেন ডাউন কর্মসূচি দিয়েছেন উলুবেড়িয়া হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা। সকাল নটা থেকে শুরু হয়েছে কর্মসূচি, দুপুর দুটো পর্যন্ত তা চলবে। পাঁচ ঘন্টার এই পেন ডাউন কর্মসূচিতে তারা ইমার্জেন্সি থেকে আউটডোর কোথাও ডিউটি করবেন না বলে জানিয়েছিলেন। তবে ইমার্জেন্সিতে তারা সহযোগিতা করেছেন। হাসপাতালের পরিষেবা স্বাভাবিক রাখতে সিনিয়র ডাক্তাররা কাজ করছেন। জরুরি ভিত্তিতে সিনিয়র ডাক্তারদের ছুটি বাতিল করা হয়েছে। পরিষেবা স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত থেকে এটি সৃষ্টি হবে। প্রাথমিকভাবে এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং শক্তি বাড়াতে পারে। পশ্চিমবঙ্গে এর প্রভাব কতটা পড়বে তা এখনও স্পষ্ট নয়। আপাতত আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির বিশেষ কোনো সতর্কতা নেই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতি ও নাগরিকত্ব সংশোধনী আইন তথা সিএএ নিয়ে সচেতনতা অভিযানকে কেন্দ্র করে আজ কলকাতায় বসেছে রাজ্য বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক। শুক্রবারের এই বৈঠকে উপস্থিত থাকবেন কেন্দ্রের মন্ত্রী ভূপেন্দ্র যাদব ও সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল। এদিনের বৈঠকের মূল আলোচ্য বিষয় নির্বাচনী কৌশল ও রাজ্য জুড়ে শুরু হওয়া সিএএ বিষয়ক সচেতনতা কর্মসূচি। দলীয় সূত্রে জানা গিয়েছে, সীমান্তবর্তী জেলাগুলিতে প্রায় সাতশোটি সচেতনতা শিবির স্থাপন করার পরিকল্পনা নিয়েছে বিজেপি। বুধবার কলকাতার যে মস্তিষ্ক ঝড় বৈঠক হয়েছিল তাতে উপস্থিত ছিলেন বিএলএ বিএল সন্তোষ ও সুনীল বনসল। সেই বৈঠকই ঠিক কি হয়েছিল, রাজ্যে সিএএ প্রচার আরও জোরদার করা হবে।